নমস্কার বন্ধুরা, Lipikar kitchen এ সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। তো আজকে আবারও চলে এসেছি নতুন একটা রেসিপি নিয়ে। আমি এখানে বানাতে যাচ্ছি আমের টক, মানে amer chutney. তো প্রথমত চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি, দিয়ে দিয়েছি সাদা তেল। এখন দুটো শুকনো লঙ্কা এটার মধ্যে তেলটার মধ্যে ভেজে নেব। লঙ্কা দুটো ভাজা হয়ে আসলে তখন এর মধ্যে দিয়ে দেব এক বাটি টমেটো কুচি। টমেটোটাকে আমি আগের থেকে কুচি কুচি করে কেটে রেখেছিলাম, তো এটাকে আমি ভেজে নেব। তো একের পর এক আমি গুঁড়া মশলাগুলো অ্যাড করব এখানে। তো প্রথমত দিয়ে দেব স্বাদ মতো একটু লবণ, এরপরে দিয়ে দেব সামান্য পরিমাণ হলুদ গুঁড়ো। এখন এটাকে আর একটু নাড়াচাড়া করে নেব মিডিয়াম আঁচে। তো এখানে দুটো আমি আমসত্ত্ব নিয়েছি আর দিয়ে দিচ্ছি খেজুর, কিছু কিশমিশ। তো এটা দিয়ে আবারও একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এখন আমি দিয়ে দেব পাকা আম। আমি এখানে পাকা আম কেটে দিয়েছি এবং বড়া শুদ্ধ দিয়ে দিয়েছি। তো দিয়ে দেব বাদাম পেস্ট। তো এখানে আমি নিয়েছি কাজু বাদাম, কাজু বাদামটাকে আমি পেস্ট করে দিয়ে দিয়েছি। তো এটাকে আবারও নাড়াচাড়া করে নেব। তো এখন এর মধ্যে দিয়ে দেব স্বাদ মতো চিনি। তোমরা যে যার ইচ্ছে মতো এখানে চিনি অ্যাড করতে পারো। তো আমার কাছে মিষ্টি টক খেতে কিন্তু খুবই ভালো লাগে, এর জন্য চিনিটা একটু বাড়িয়ে দিয়েছি। তো এটা যখন একটু সেদ্ধ হোক এই জন্য ঢাকা দিয়ে রেখেছি। ঢাকাটা সরিয়ে আমি এটাকে আবারও নাড়াচাড়া করে নিচ্ছি। যখন এটা ভাজা ভাজা হয়ে আসবে তখন এর মধ্যে আমি অ্যাড করব জল। এই রেসিপিটা বাড়িতে একবার বানিয়ে দেখবেন, খেতে কিন্তু খুবই ভালো লাগে। তো এখন জল দিয়ে দেব পরিমাণ অনুযায়ী।
যদি রেসিপিটা তোমাদের ভালো লাগে তাহলে আমার চ্যানেলটিকে লাইক এবং সাবস্ক্রাইব করতে একদম ভুলবে না এবং পাশে থাকা বেল আইকনটি প্লিজ ক্লিক করে থাকবেন, যাতে করে সবার আগে ভিডিও দেওয়ার সাথে সাথে আপনাদের কাছে পৌঁছে যাবে। তো এখন এটাকে আমি ঢাকা দিয়ে রেখে দেব দশ থেকে পনেরো মিনিট অবধি। ঢাকাটা সরিয়ে নামিয়ে নেব চুলার থেকে। চাটনিটা আমার হয়ে গেছে।